এক ছোট্ট গ্রামে থাকত একটি ছেলে, নাম তার রাফি। রাফির বাবা একজন চাষি আর মা গৃহিণী। সংসারে অভাব ছিল, কিন্তু রাফির চোখে ছিল এক অদ্ভুত রকমের স্বপ্ন। সে বড় হয়ে শিক্ষক হতে চায়। প্রতিদিন স্কুল শেষে রাফি গ্রামের পুরনো লাইব্রেরিতে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা বই পড়ে। অনেক সময় বিদ্যুৎ না থাকলেও সে হারিকেনের আলোয় পড়ে। তার বন্ধুরা মাঠে খেলত, কিন্তু রাফি কাগজ কলম নিয়ে স্বপ্ন আঁকত। একদিন গ্রামে নতুন একজন শিক্ষক এলেন, মোহন স্যার। তিনি রাফির মধ্যে কিছু বিশেষ লক্ষ্য করলেন। রাফির পড়ার আগ্রহ, প্রশ্ন করার সাহস আর মানুষের জন্য কিছু করার ইচ্ছা তাকে মুগ্ধ করল। মোহন স্যার একদিন রাফির বাবা মাকে ডেকে বললেন, আপনাদের ছেলেটা আলাদা, যদি ঠিকভাবে পথ দেখানো যায় সে একদিন পুরো গ্রামকে আলোকিত করবে। বছর পাঁচেক পর রাফি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে আসে। এবার আসে ছোট্ট ছেলে নয়, সে এখন গ্রামের নতুন শিক্ষক। সেই পুরনো স্কুলে সে এখন পড়ায়। একদিন এক ছোট্ট ছেলে তার কাছে এসে বলে, স্যার, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই। রাফি মুচকি হেসে তার মাথায় হাত রেখে বলল, তুমিও পারবে, শুধু আলোর পথে হেঁটে চলো। গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।